আপনি যদি কোনো প্রকার কাজ নাও জেনে থাকেন, কোনো অভিজ্ঞতা নাও থেকে থাকে, তবুও আপনি প্রতি মাসে দশ থেকে পনেরো হাজার এমনকি পনেরো থেকে বিশ হাজার টাকা আর্নিং করতে পারবেন। কিভাবে আর্নিং করবেন, কিভাবে টুলসগুলো ব্যবহার করবেন, এ টু জেড আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে দেখিয়ে দেব। তো আজকের ভিডিওটি আপনাদের জন্য লাইফ চেঞ্জিং একটা ভিডিও হতে চলেছে। অনেক রিসার্চ করার পরে এই ভিডিওটি করতেছি। ভিডিওটা আপনারা অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন। আপনারা যদি বোকা মানুষ হন অথবা চালাক মানুষ হন, তবুও আপনারা ভিডিওটা দেখবেন, কারণ এমন কিছু কথা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি যেটা আপনাদেরকে বেসিক্যালি অনেকেই বলে না। সো ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আপনারা একেবারে কিভাবে হচ্ছে শুরু থেকে কোনো প্রকার অভিজ্ঞতা ছাড়াই, কাজ ছাড়াই কিভাবে আর্নিং করবেন সেই টপিকটা দেখাবো আজকের ভিডিওতে। সো ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখুন। তো আপনারা জানেন বর্তমানে ফ্রিল্যান্সিংয়ের Fiverr এবং আপওয়ার্ক ছাড়াও আউট অফ মার্কেট প্লেসেও কিন্তু অসংখ্য ক্লায়েন্ট রয়েছে, কিন্তু আমরা কিন্তু সিম্পল কাজগুলো পারি। আপনাদেরকে যদি আমি সহজ হিসাবে বোঝাই আমরা কিভাবে পিডিএফ থেকে ওয়ার্ড কনভার্ট করতে হয়, সেটা কিন্তু আমরা অধিকাংশ মানুষই জানি। যেমন আমরা যদি পিডিএফ থেকে ওয়ার্ড কনভার্ট করতে চাই, আমরা যদি পিডিএফ টু ওয়ার্ড লিখে সার্চ করি তাহলে অসংখ্য ধরনের হচ্ছে ওয়েবসাইট চলে আসে। তো এখান থেকে যে কোনো একটা পিডিএফকে আমরা ওয়ার্ডে কনভার্ট করতে পারি। তো এখন যদি আমরা পিডিএফ টু ওয়ার্ড কনভার্ট করে কাজের বিভিন্ন ধরনের হচ্ছে আমরা দেখি Fiverr এ কতটুকু ডিমান্ড রয়েছে এই সিম্পল কাজগুলা, তাহলে আপনারা আশা করি বুঝতে পারবেন। এখানে দেখতেছেন আমি হচ্ছে পিডিএফ টু ওয়ার্ড কনভার্ট লিখে সার্চ করার পর একানব্বই হাজার রেজাল্ট রয়েছে এবং এখনও কিন্তু এই ধরনের কাজ করে বিভিন্ন সেলাররা প্রতি মাসে খুব ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করতেছে। আপনারা কিন্তু এই কাজগুলো পারেন, কিন্তু আসলে হচ্ছে আপনারা ক্লায়েন্ট খুঁজে পাচ্ছেন না। আপনারা ক্লায়েন্ট কীভাবে পাবেন সেই বিষয়গুলো আজকের ভিডিওটিতে আপনাদেরকে বলবো, তাই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। দেখতে পারতেছেন এই যে একজন সেলার, ওনার বর্তমানে দুইটা অর্ডার রানিং রয়েছে, ওনার একটা অর্ডার রানিং রয়েছে। উনি কিন্তু জাস্ট হচ্ছে কি করবে, একটা হচ্ছে পিডিএফ থেকে এক্সেল কনভার্ট অথবা পিডিএফ থেকে ওয়ার্ড কনভার্ট। তো আমি যদি এখান থেকে একটা হচ্ছে গিগ ওপেন করি, তাহলে আপনারা কিন্তু দেখতে পারবেন তার হচ্ছে সাতশো বিশটা অর্ডার কমপ্লিট করেছে। তার বেসিক হচ্ছে দশ ডলার। সে একটা মাত্র টেন পেজের একটা পিডিএফ ওয়ার্ডে কনভার্ট করে দিবে এবং বর্তমানে কিন্তু এই কাজ করে সে কিন্তু হিউজ পরিমাণ অ্যামাউন্ট প্রতি মাসে আর্নিং করতেছে। তো দেখতে পারতেছেন সে হচ্ছে লেভেল টু সেলার, এগুলা কাজ করে। তো এগুলা কাজ কিন্তু আপনারাই পারেন। তো আপনারা পিডিএফ থেকে ওয়ার্ড কিভাবে কনভার্ট করতে হয় সেটা কিন্তু আপনারা যে কোনো একটা ওয়েবসাইট আপনারা যদি লিখে সার্চ করেন ব্রাউজারে গিয়ে পিডিএফ থেকে ওয়ার্ড কনভার্ট অথবা পিডিএফ থেকে এক্সেল অথবা যে কোনো একটা থেকে আরেকটা কনভার্ট করার যে বিষয়গুলো রয়েছে সেগুলা কিন্তু আপনারা পারেন। তো এগুলা কাজ কিন্তু আপনারা করে প্রতি মাসে খুব ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করতে পারেন। তো আমি যদি আরেকটা কাজ আপনাদেরকে দেখাই যে কিভাবে হচ্ছে একটা ভাষাকে, একটা লেখার ভাষাকে পরিবর্তন করতে হয়। তো আমরা যদি হচ্ছে ল্যাঙ্গু আমরা যদি কি করি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ দিই, ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেটর, তাহলে কিন্তু আমরা দেখতে পারবো এখানে অসংখ্য ধরনের, অর্থাৎ এখানে দুই হাজার পাঁচশোর মতো রেজাল্ট রয়েছে। অর্থাৎ ধরেন কোনো একটা ক্লায়েন্ট আপনাকে বললো যে আমার একটা পিডিএফ ফাইল রয়েছে অথবা একটা এক্সেল ফাইল রয়েছে অথবা একটা ডক্স ফাইল রয়েছে যেটা স্প্যানিশ ভাষায় রয়েছে, সেটা তুমি ইংরেজিতে রূপান্তর করে দাও। তো সেম আপনাদের ক্লায়েন্টে যদি সেই সেই ডকুমেন্টটা আপনাদেরকে দিয়ে দেয়, সেই ফাইলটা দিয়ে দেয়, আপনারা জাস্ট কী করবেন, যেটা থেকে যেটা রূপান্তর করতে চান সেটা হচ্ছে জাস্ট হচ্ছে আপনারা কী করবেন, ব্রাউজারে সার্চ করে দিলেই আপনারা হচ্ছে সেটা পেয়ে যাবেন। খুব সিম্পল কিন্তু কাজ, Fiverr এবং আউট অফ মার্কেট প্লেসেও কিন্তু রয়েছে, অর্থাৎ এই ধরনের কাজগুলো কিন্তু ডিমান্ড রয়েছে যেগুলো আপনারা পারেন। এরপরে হচ্ছে কিভাবে হচ্ছে কপি পেস্ট করতে হয়, যে কপি পেস্ট অনেক সময় জব পাওয়া যায় যে কপি পেস্ট একটা থেকে আরেকটা কপি পেস্ট করে নেওয়া, এই ধরনের কাজগুলোও দেখেন চোদ্দো হাজার প্লাস রেজাল্ট রয়েছে, বিভিন্ন ধরনের সেলাররা বিভিন্ন ক্লায়েন্টের কিন্তু কাজ করতেছে। তো এগুলা সিম্পল খুব কাজ, আপনারা কিন্তু খুব পারবেন, ঠিক আছে। তো আপনাদেরকে বলবো যে আপনারা ধৈর্য সহকারে হচ্ছে কাজ করবেন, মনোযোগ সহকারে কাজ করবেন। সবগুলা কাজেরই ডিমান্ড রয়েছে, আপনি যে কাজটাই পারেন। আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন তারা যতটুকু কাজ পারেন এই কাজ দিয়েও কিন্তু আপনারা মার্কেট প্লেস এবং আউট অফ মার্কেট প্লেসের মধ্যে কাজ করতে পারেন। আউট অফ মার্কেট প্লেসের কাজের কথা যদি আপনাদেরকে বলি তাহলে ফেসবুক গ্রুপ রয়েছে, অথবা হচ্ছে লিঙ্কডইন রয়েছে, ইনস্টাগ্রাম রয়েছে, এরকম মার্কেট প্লেস ছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের লোকাল ক্লায়েন্ট কিন্তু পাওয়া যায়, তাদের কাজও কিন্তু করে প্রতি মাসে খুব ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করা যায়। তো আপনারা হচ্ছে ধৈর্য হারা না হয়ে এখানে দেখতে পারতেছেন ডাটা এন্ট্রি, কপি পেস্ট, এখানে বিভিন্ন ধরনের কিওয়ার্ডগুলা রয়েছে, যেগুলা কিওয়ার্ড লিখে বিভিন্ন ধরনের ক্লায়েন্টরা হচ্ছে সার্চ করে সেলারদের খুঁজে বের করে। সো আপনারা হচ্ছে পিডিএফ থেকে ওয়ার্ড কনভার্ট, এগুলো সিম্পল বিষয়, এগুলো আপনারা পারেন। তারপরে হচ্ছে আপনারা কপি পেস্ট কীভাবে করতে হয়, তারপরে পিডিএফ থেকে এক্সেলে কীভাবে কনভার্ট করতে হয়, তারপর ল্যাঙ্গুয়েজ কীভাবে চেঞ্জ করতে হয়, এগুলো কাজ আপনারা পারেন। তো এগুলা কাজের জন্য আপনারা বিভিন্ন ধরনের হচ্ছে ক্লায়েন্ট হান্টিং করতে হবে, আপনারা বিভিন্ন ফেসবুক গ্রুপের মধ্যে জয়েন হবেন, সেখান থেকে কিন্তু বিভিন্ন ক্লায়েন্টরা কিন্তু বিভিন্ন কাজের জন্য সেলারদের খোঁজে। তো আপনারা সেখান থেকে খুব ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করতে পারবেন। এবং এছাড়াও হচ্ছে আপনারা হচ্ছে ডিজিটাল মার্কেটিং শিখে YouTube S E O, Facebook ads, Google ads এগুলো শিখেও প্রতি মাসে খুব ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করতে পারেন। তো ইউটিউব এসইও নিয়ে আমি হচ্ছে আমার এই চ্যানেলের মধ্যে একটা হচ্ছে প্লেলিস্ট আকারে হচ্ছে ভিডিও নিয়ে আসবো পরপর, কিভাবে হচ্ছে আপনারা বিভিন্ন ধরনের ক্লায়েন্টদের খুঁজে বের করবেন, তারপরে ইউটিউব এসইওর কাজ শিখবেন, পাশাপাশি ডিজিটাল মার্কেটিংয়ের যে সেক্টরগুলো রয়েছে email marketing, Facebook ads, Google ads এগুলো নিয়েও ধারাবাহিকভাবে চ্যানেলে ভিডিও নিয়ে আসবো। তাই অবশ্যই আপনারা হচ্ছে চ্যানেলটির সঙ্গে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনারা কি নিয়ে ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবশেষে আপনাদেরকে একটা কথাই বলবো, আপনারা যতটুকু কাজ পারেন ততটুকু কাজ দিয়ে কিন্তু মার্কেট প্লেস এবং আউট অফ মার্কেট প্লেসে প্রতি মাসে খুব ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করা যাবে। শুধু ধৈর্য সহকারে ক্লায়েন্ট হান্টিং করতে হবে, অর্থাৎ আপনাদেরকে আপনার যে সার্ভিসটা দিবেন সেই সার্ভিসটা কার প্রয়োজন তার কাছে আপনার পৌঁছাইতে হবে। তো তার জন্য আপনাকে বেশি বেশি করে মার্কেটিং করতে হবে। তো ধীরে ধীরে আমাদের চ্যানেলে মার্কেটিং যে প্রসেসগুলো রয়েছে সেগুলো আমাদের চ্যানেলে নিয়ে আসবো। আপনারা অবশ্যই অবশ্যই চ্যানেলটির সঙ্গেই থাকবেন। আপনাদের উপকারের স্বার্থে আপনারা যেন প্রতি মাসে ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করতে পারেন, নিজের খরচ নিজে চালাতে পারেন, ফ্যামিলির খরচ চালাতে পারেন, উদ্যোক্তা হতে পারেন, যতটুকু পারি আমি ইনশাল্লাহ আপনাদেরকে সাহায্য করব। তো আপনারা অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন। কোনো ধরনের প্রশ্ন থেকে থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো করুন, সবাই কেরিয়ার করুন, সবাই স্বাবলম্বী হন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।